মতুয়া ভাই বোনেদের জন্য একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং সুখবর বলা যেতে পারে, কারণ কেন্দ্রের তরফে পরিষ্কার বিজ্ঞপ্তি প্রকাশ করে জানানো হয়েছে যে সেন্সাস ডিরেক্টর পদে স্থায়ী নিয়োগ হতে চলেছে এবং নাম হিসেবে ঘোষণা করা হয়েছে রশ্মি কোমল। খুব তাড়াতাড়ি তিনি সেই ডিরেক্টর পদের দায়িত্ব গ্রহণ করবেন এবং তার অন্যতম দায়িত্ব সিটিজেন রেজিস্ট্রেশনেরও। মতুয়া ভাই বোনেদের জন্য কেন এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ খবর এবার আমি বলি, কারণ অনেকে সি এর জন্য আপনারা অ্যাপ্লিকেশন করে রেখেছেন বা আবেদন জানিয়ে রেখেছেন, অনেকে জানাননি তৃণমূলের ফাঁদে পড়ে। নির্বাচন কমিশন পরিষ্কার জানিয়ে দিয়েছে যারা সিএএ শংসাপত্র দেখাতে পারবে তাদের নাম ভোটার তালিকায় সংযুক্ত হবে। স্বাভাবিকভাবেই যারা রেজিস্ট্রেশন করেননি তারা চিন্তায় পড়েছেন, কিন্তু সেই চিন্তাও দূর হতে চলেছে। তার কারণ আপনারা দ্রুত রেজিস্ট্রেশন করুন, আবেদন করুন এবং যত তাড়াতাড়ি সম্ভব আপনারা শংসাপত্র গ্রহণ করুন, কারণ এতদিন অত্যন্ত সুপরিকল্পিতভাবে আপনাদের আবেদনকে ফেলে রাখা হয়েছিল। সিটিজেনশিপ সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্টে বেশ কিছু নিয়ম রয়েছে, সেই নিয়মগুলো কি না আপনারা জানেন, আপনাদের জেলা স্তরে আপনারা আবেদন যারা করেছিলেন করেছেন, অর্থাৎ জেলা কমিটি থাকে সিএ এর, সেই জেলা কমিটির আবেদন প্রথমে সেখানে জমা পড়ে, তারপর সেটা রাজ্য স্তরে যায়, অর্থাৎ এই যে ডিরেক্টর পদে যিনি আসীন হচ্ছেন তার কাছে যাবে, তারপর সেই আবেদন খতিয়ে দেখার পর তা কেন্দ্রের কাছে পাঠানো হয়। এতদিন জেলা স্তরেই ফেলে রাখা হচ্ছিল। আপনারা জানেন যে দুর্গাপুজোর আগে কৌশিক সাহা রাজ্য ক্যাডার, তিনি অবসর নিয়েছেন এই ডিরেক্টর পদ থেকে, অর্থাৎ সেন্সাস ডিরেক্টর পদ থেকে। আগামী বছরেই অর্থাৎ দু হাজার সাতাশেই জনগণনা হবে, কেন্দ্র পরিষ্কার জানিয়ে দিয়েছে, আপনারা সেই খবরও হয়তো জানেন। কিন্তু যে ধোঁয়াশা তৈরি হয়েছিল, মতুয়াদের মধ্যে সংশয় তৈরি হয়েছিল যে তারা ভোটার তালিকায় অন্তর্ভুক্ত হতে পারবেন কিনা, সেই সংশয় সম্পূর্ণ দূর হয়ে গেল। আবেদন করা যাবে, এখন থেকেই আবেদন করা যাবে এবং আবেদন দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনের মনোনয়ন জমা দেওয়ার আগ অবধি আপনারা করতে পারবেন। সুতরাং যারা এখনো পর্যন্ত তৃণমূলের ভুল বোঝানোর ফলে আবেদন করেননি তারা আবেদন করে ফেলুন, কারণ যারা মতুয়া ভাই বোনেদের যারা সিএ শংসাপত্র হাতে পেয়ে গিয়েছে বা খুব তাড়াতাড়ি পেয়ে যাবে তাদের নাম কিন্তু তালিকাভুক্ত হবে। যারা তৃণমূল কংগ্রেসের কথা মতন তাদের ফাঁদে পা দিয়ে এখনো পর্যন্ত সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্টের জন্য অ্যাপ্লাই করেননি তারা আবেদন করে ফেলুন। তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে বারবার যেটা বলা হচ্ছে যে আপনারা যদি সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্টের জন্য আবেদন করেন বা রেজিস্ট্রেশনের জন্য আবেদন করেন তাহলে আপনারা বিদেশি চিহ্নিত হয়ে যাবেন। আরে আপনাদের জন্ম তো বাংলাদেশে হয়েছে, আপনারা তো বিদেশি, এটা বোঝার চেষ্টা করুন। কিন্তু ভারতবর্ষ সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্টের মাধ্যমে যারা সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ রয়েছে বাংলাদেশ, পাকিস্তান, আফগানিস্তানে, তাদেরকে নাগরিকত্ব দিচ্ছে মুসলমান বাদ দিয়ে। অর্থাৎ আপনি তো বিদেশি, কিন্তু আপনি ভারতবর্ষের নাগরিকত্ব গ্রহণ করার জন্য আবেদন জানাচ্ছেন, কারণ ভারতবর্ষ দিচ্ছে, আপনি নিজে থেকে জানাচ্ছেন না। ভারতবর্ষ আবেদন দিতে চাইছে, নাগরিকত্ব দিতে চাইছে, তাই আপনি আবেদন জানাচ্ছেন। সুতরাং এই ভুল বোঝানোতে পা দেবেন না। আপনারা যত তাড়াতাড়ি সম্ভব এই আবেদন করে ফেলুন। এতদিন যে আবেদন যারা করেছেন তাদের অনেকের আবেদন ইচ্ছাকৃত আটকে রাখা হয়েছিল, পাঠানো হচ্ছিল না। কোঅর্ডিনেটর থাকে, নোডাল অফিসার থাকে, তারা এই রাজ্যের কমিটিগুলির সঙ্গে যোগাযোগ করে, সমন্বয় রাখে। দ্রুত যাতে নাগরিকত্ব দেওয়া হয় তার জন্য দ্রুত যাচাই দরকার যে আপনারা যে সমস্ত আবেদনপত্রের সঙ্গে যে সমস্ত ডকুমেন্টস জমা দিচ্ছেন সেগুলো বৈধ না অবৈধ। তারপর সব যাচাই করে প্রথমে রাজ্য স্তরে, অর্থাৎ যেই ডিরেক্টর এই মুহূর্তে আসছেন রশ্মি কমল, তার পদে যারা থাকেন তারা যাচাই করেন। দুর্গাপূজার আগ অবধি কৌশিক সাহা ছিলেন, যাচাই করার পর কেন্দ্রে পাঠানো হয়। তাহলে তো দ্রুত হবে, কিন্তু ইচ্ছাকৃত যদি ফেলে রাখা হয় রাজনীতি করার জন্য, আর আপনাদের ইচ্ছাকৃত দেরি করানো হচ্ছিল, ভুল বোঝানো হচ্ছিল। সুতরাং পা দেবেন না এই ফাঁদে, দ্রুত অ্যাপ্লিকেশন করুন, নাগরিকত্ব নিন, শংসাপত্র হাতে গ্রহণ করুন, নির্বাচন কমিশনের কাছে জমা দিন, ভোটার তালিকায় নাম তুলুন। নমস্কার।